আপনি কি জানেন পৃথিবীর ইতিহাসে এমন এক ঘটনা আছে যার রহস্য পঁয়ষট্টি বছর পরেও সম্পূর্ণ উদ্ঘাটিত হয়নি? একটি পাহাড়, নয়জন তরুণ অভিযাত্রী আর এক রাত, যে রাতের পর কেউ আর জীবিত ফিরে আসেনি। রহস্যময় মৃত্যু, অদ্ভুত ক্ষত, খোলা তাঁবু, তুষারের নিচে লুকিয়ে থাকা দেহ। আজ আমরা জানব মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ও অনুত্তরিত রহস্যগুলোর একটি, Dyatlov পাস ইনসিডেন্ট। উনিশশো উনষাট সালের জানুয়ারি মাস, তৎকালীন সোভিয়েত ইউনিয়নের উরাল পর্বতমালা। ইগর ডায়াটলভ নামে এক প্রতিভাবান ছাত্রের নেতৃত্বে নয়জন অভিজ্ঞ অভিযাত্রী রওনা হল একটি শীতকালীন ট্রেকের উদ্দেশ্যে। তাদের লক্ষ্য ছিল ওটোর্টেন নামে এক বরফে ঢাকা পাহাড়ে পৌঁছানো। আবহাওয়ার ভয়ঙ্কর ঠান্ডা, মাইনাস তিরিশ ডিগ্রিসের নিচে। তবুও দলের আত্মবিশ্বাস ছিল অটুট। কিন্তু তারা জানত না, কয়েকদিনের মধ্যেই তাদের নাম চিরতরে ইতিহাসে ছাপ ফেলবে একটি অমীমাংসিত রহস্যের অংশ হয়ে। অভিযাত্রীরা পথে বিভিন্ন গ্রাম দিয়ে এগিয়ে যাচ্ছিলেন। প্রতিটি জায়গায় তারা হাসছিলেন, ছবি তুলছিলেন, ডায়েরিতে লিখছিলেন। তাদের হাতে ছিল খাবার, কম্পাস, মানচিত্র আর তুষারঝড় মোকাবেলার সরঞ্জাম। শেষবার যখন তাদের দেখা যায়, তারা ওটোরটেনের দিকে তুষারে ঢাকা ঢাল বেয়ে উঠছিল। তারপর তারপর পৃথিবী যেন তাদের গ্রাস করে নিল। অভিযানের সময়সীমা পেরিয়ে গেলেও দলটি ফিরে এলো না। তাদের পরিবার এবং বিশ্ববিদ্যালয়ের অন্য ছাত্ররা উদ্বিগ্ন হয়ে পড়ল। বিমান, সেনা, স্বেচ্ছাসেবক সবাই মিলে প্রচণ্ড তুষারঝড়ের মধ্যে অনুসন্ধান শুরু হলো। যা খুঁজে পাওয়া গেল তা যেন কোনো দুঃস্বপ্নের চেয়েও ভয়ঙ্কর। একদিন তুষারের মধ্যে মিলল দলের তাঁবুটি, কিন্তু তাঁবুর কাপড় ভেতর থেকে ছেঁড়া, বাইরে নয়, ভেতর থেকে। কেন? তারা কি নিজেরাই তাঁবু কেটে পালিয়েছিল? কি এমন হয়েছিল যে ঠান্ডার মধ্যে বরফ ঝড়ের রাতে মানুষ তাঁবু ছিঁড়ে বাইরে দৌড়াবে? আরও অদ্ভুত হয়েছিল, তাঁবুর ভেতরে ছিল পোশাক, জ্যাকেট, জুতা, সব কিছুই। অর্থাৎ অভিযাত্রীরা তীব্র ঠান্ডায় প্রায় অর্ধনগ্ন অবস্থায় বেরিয়ে গিয়েছিলেন। কে বা কি তাদের এমন ভয় পাইয়েছিল? তাঁবু থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে একটি গাছের নিচে পাওয়া গেল দুই অভিযাত্রীর দেহ। তাদের হাতে ছিল জ্বলন্ত কাঠের চিহ্ন, মানে তারা বাঁচার জন্য আগুন জ্বালানোর চেষ্টা করেছিল। কিন্তু তারা ছিল শুধু অন্তর্বাসে। তাদের শরীরে আঘাতের তেমন চিহ্ন নেই, শুধু ঠান্ডায় মারা যাওয়ার লক্ষণ। কিন্তু ভয়ঙ্কর রহস্য এখানেই শেষ নয়।
তাঁবু থেকে সামান্য দূরে পাওয়া গেল আরও তিনজনের দেহ। তারা এমনভাবে ছড়িয়েছিল যেন কেউ তীব্র আতঙ্কে পালাচ্ছে, কেউ তুষারের উপর মুখ থুবড়ে পড়ে আছে, কেউ হাঁটতে হাঁটতে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। কিন্তু কেন? তারা কার কাছে থেকে পালাচ্ছিল? ঘটনার সবচেয়ে রহস্যময় অংশ ছিল শেষ চারজনের দেহ। তাদের তুষারের আরও গভীরে পাওয়া যায়, প্রায় চার মিটার বরফের নিচে। তাদের শরীরে বীভৎস আঘাত, কারো পাঁজরের হাড় ভাঙা, কারো খুলিতে বিশাল আঘাত, কারো জিহ্বা নেই, কারো চোখ নেই। কিন্তু বিস্ময়কর বিষয়, তাদের দেহে বাহ্যিক রক্তপাতের এক বিন্দুও নেই। চিকিৎসকরা বলেছিলেন এই আঘাতগুলো গাড়ির চাপা পড়ার মতো। তাহলে তুষারের ভেতর গাড়ি এলো কোথা থেকে? আরও এক অদ্ভুত বিষয় পাওয়া গেল, দুই অভিযাত্রীর পোশাকে রেডিয়েশনের চিহ্ন। তারা কি কোনো গোপন সামরিক পরীক্ষা নিরীক্ষার শিকার হয়েছিল, নাকি আকাশ থেকে কিছু পড়েছিল, নাকি অজানা কোনো শক্তি? প্রশ্ন হাজারটা, উত্তর শূন্য। Dyatlov Pass নিয়ে বহু তত্ত্ব রয়েছে। অনেকে বলে তুষারধসের শব্দে ভয় পেয়ে অভিযাত্রীরা দৌড়ে বের হয়ে গিয়েছিল, কিন্তু প্রমাণ? যেখানে তাঁবু ছিল সেখানে তুষারধসের কোনো চিহ্ন নেই। অনেকে বলে সোভিয়েত সেনারা কি গোপন ক্ষেপণাস্ত্র বা বোমা পরীক্ষা করছিল? দল কি ভুল সময় ভুল জায়গায় উপস্থিত হয়েছিল? আরও একটি মতবাদ হচ্ছে এক ধরনের ভয়ঙ্কর ঠান্ডা বাতাস হঠাৎ দমকা আঘাত করে সবকিছু উড়িয়ে দিতে পারে। কিন্তু তবুও জিহ্বা হারানো, খুলির এমন ক্ষত কতটুকু যৌক্তিক? স্থানীয় মানসি উপজাতিরা বলে থাকে পাহাড়ে এক রহস্যময় জীব থাকে। কেউ কেউ ছবিতে বিশাল পায়ের ছাপও দেখেছে বলে দাবি করে, কিন্তু এ দাবির সপক্ষে কোনো নিশ্চিত প্রমাণ নেই। ঘটনার রাতে আকাশে অদ্ভুত কমলা আলো দেখা গিয়েছিল। কেউ বলে ইউএফও, কেউ বলে রকেট পরীক্ষার আগুন। তবে সত্যিটা কি আজও অজানা। Dyatlov Pass ঘটনার পর পাহাড়টির নাম বদলে যায়। মানসি ভাষায় মৃতদের পাহাড় বা মাউন্টেইন অফ the dead. যে অভিযাত্রীদের স্বপ্ন ছিল পাহাড় জয় করার, সেই পাহাড়ই তাদের কবর হয়ে দাঁড়ায়। পঁয়ষট্টি বছর পরেও এই রহস্য এখনও সম্পূর্ণ সমাধান হয়নি। বিশ্বজুড়ে গবেষণা, সিনেমা, ডকুমেন্টারি সব জায়গায় এই ঘটনা মানুষকে একই প্রশ্নে কৌতূহলী করে তুলেছে। যে রাতটি তারা তাঁবু ছিঁড়ে বাইরে দৌড়েছিল, ঠিক কী হয়েছিল সেই রাতে? হয়তো আমরা কোনোদিনই তা জানতে পারবো না।